Shahin ElectronicsBD র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও একটি ইজি বাইক চার্জারের ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে একটি 60 ভোল্টের খুবই হাই এম্পিয়ারের খুবই হাই পারফরমেন্স চার্জারটি আপনারা এই নিতে পারেন। অনেকগুলো চার্জার আমি আজকে বাদাই করছি, ওইগুলা ডেলিভারি হয়ে গেছে সব। এটা হচ্ছে উপরের মোটা তার, 14 নম্বর তারের সাইজটা হলো 14, অরিজিনাল বিআরবি পিওর। আর এটা হচ্ছে প্রাইমারি সাইটে আমরা দিচ্ছি আপনার 18 নম্বর তার, 18 নম্বর গেজের তার, এটা পিওরলি তামার। তো আপনারা এই চার্জারগুলি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, বেশি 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 করে আমার ভিডিওগুলি শেয়ার দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইজি বাইক চার্জারের সকল প্রকার মালামাল নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আপনারা এরকমভাবে কমপ্লিট কয়েলও নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। হোম ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবনের মাধ্যমে। অবশ্যই কিছু টাকা বাইনা দিতে হবে, বাইনার পরে আমরা মালগুলি বুকিং দিব। তো প্রতিনিয়তই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, আপনারা ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন। এবং আমরা মালগুলি গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে নাম্বারের সরাসরি ফোন দিতে পারবেন এবং কি আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে স্যাম্পল দেখে আপনারা মাল নিতে পারেন। তো আর কি বলবো, এবারের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে ভিডিওর মধ্যে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।